আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে টপিকটা হচ্ছে আমি কিছু ইনকিউবেটর মেশিনে ডিম দিব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিছু এই যে এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার কিছু দেশি মুরগির বাচ্চা মেশিন থেকে বের হয়েছে। তো মাশাআল্লাহ এগুলো কিন্তু অনেকটা সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবেই রয়েছে। তারা কিন্তু অনেকটা ফুরফুরা মেজাজে আছে দেখা যাচ্ছে। এখানে আসলে ঠান্ডা লাগার কোনো পরিবেশ নাই, যেহেতু আমি এখানে একটা বাল্ব দিয়ে রাখছি আর ক্যারেটের মধ্যে দিয়ে রাখছি। এখানে জায়গাটা তাদের স্বল্পটা হয়ে গেছে। আমি এটা আলাদা করে ফেলবো, কোয়েল পাখি যেগুলো রয়েছে সেগুলো আলাদা করবো এবং মুরগিগুলো আলাদা করে ফেলবো ইনশাল্লাহ। তো এখানে আমার যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে। তো দুই সপ্তাহ বয়স হয়ে গেছে, এগুলো কিন্তু অনেকটা বড়ও কিন্তু হয়ে গেছে, ওয়েটটা অনেক ভালো আর কি। তো এখানে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আমি ব্রয়লার স্টার্টার দিতাম, তো এটা আমি সোনালি স্টার্টার নিয়ে আসছি পরবর্তীতে। তো এটা সোনালি স্টার্টার যে খাবারটা রয়েছে আমি সেই খাবারটাই তাদের দিচ্ছি। তো কিছু কিছু পাখি দেখা যাচ্ছে আপনার একটু ঠান্ডার ভাব চলে আসছে, তো এজন্য আমি ঠান্ডার যে ওষুধটা আছে সেটাও ব্যবহার করব। আর এই যে এই পাত্রের মধ্যে আমি পানি দিয়ে রাখি, তা আপনারা জানেন। তো এখন আসলে এই বাচ্চাটা নিয়ে বেশি কথা বলবো না, আমি কিছু ডিম দেবো। আজকে আমি যে ডিমগুলো দিচ্ছি সেটা আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে এবার যদি আপনাদের আমি দেখাই, আমার মেশিন কিন্তু একেবারে ফাঁকা। তো আমি যেহেতু এখন ডিম দেবো এই জন্য আমি কিছুক্ষণ পূর্বে এই মেশিনটা অন করে রাখছি। আর আমার কোয়েল পাখির ডিম এখন নাই, আসলে আমি কোয়েল পাখিগুলো বিক্রি করে দিয়েছি। আসলে নতুনভাবে সমান বয়সের পাখিগুলো আমি নিয়ে আসার জন্য আসলে একটু বড় করার চেষ্টা করতেছি। তো এখানে বেশি একটা বড় করবো না আমি খামারটা, তো আমি সেই কথা না বলি। তো এখানে আমার এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি মুরগির ডিম এবং সোনালী মুরগির ডিম। তো সোনালী মুরগি এবং দেশি মুরগির কিছু ডিম রয়েছে। তো এইগুলা বাড়িতে আসলে এগুলা মুক্তভাবে পালন করা এই দেশি মুরগি এবং সোনালী মুরগিগুলো। তো তাদের ডিম যেগুলো আছে সেগুলো আজকে ইনশাল্লাহ বসাবো। তো এখানে দেশি মুরগিরা আছে, আমি যদি দেখি এখানে আছে কিন্তু দুই হালি আটটা আছে, এবং এই জায়গায় আছে এখানেও দুই হালে আছে আটটা, আটটা ষোলোটা ডিম আমি এই ইনকিউবেটর মেশিনে এখন বসিয়ে দেবো এবং হয়তো কিছু দিনের মধ্যে আরও কিছু ডিম হবে, তখন আমি সেগুলোও বসাবো। তো মেশিন আসলে কয়েকদিন বন্ধ ছিল, যেহেতু আমার কোয়েল পাখির ডিমগুলো নাই এখন, এজন্য আমি এই ডিমগুলো এখন একে একে করে বসিয়ে দেবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পিন দিয়ে এখানে কিন্তু ডেট লিখে রাখি এখানে, যে আমি কোন ডিমটা কবে বসাচ্ছি, এটার হ্যাচিং ডেট কবে, কবে আমার হ্যাচিংয়ে দিতে হবে, সবগুলো আমি সব কিছু আমি সুন্দরভাবে লিখে রাখি, যাতে আমার পরবর্তীতে সমস্যা পোহাতে না হয়। যদি আমি এগুলো না লিখে রাখি তাহলে দেখা যাচ্ছে হয়তো কিছুটা গরমিল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে হ্যাচিংয়ের ডেট একটু এলোমেলো হলে আসলে উপরেই বাচ্চাগুলো বের হতে শুরু করবে। তখন দেখা যাচ্ছে যে আমার ট্রেটা যদি নড়াচড়া করে তাহলে টার্নিং হলে সেখানে কিন্তু বাচ্চাগুলো সেখানে আহত হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকটা হয়েছে এরকম, এজন্য আমি এভাবে লিখে রাখি যাতে আমি সঠিক সময়ে ডিমগুলো সুন্দরভাবে নিচে নামায় দিতে পারি, হ্যাচিংয়ে দিতে পারি এবং বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটে উঠতে পারে। আর এই যে এই পিনের মাধ্যমে আমি কিন্তু এখন দেশি এবং সোনালি দুইটা আমি লিখে রাখবো ডেট সহ, এবং যখন এগুলা হ্যাচিং ডেট চলে আসবে তখন আমি নিচে দিয়ে দিব। তো আসলে এই ছিল মূলত আজকে এটা নিয়ে ভিডিও করা। হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আসলে অনেক কয়েকদিন হলো ভিডিওটা দেওয়া হয় না, মাঝে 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 গ্যাপ যাচ্ছে। তো এর জন্য ভাবলাম যে আজকে একটা এটা নিয়েই ভিডিও দিই যে আমার পাখিগুলো কতটুকু বড় হলো আর সেগুলোর কী অবস্থা। আর এখন ইনকিউবেটর মেশিনে যেহেতু ডিম দিচ্ছি না, তো এইগুলো নিয়ে একটু ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।